Hello hello, mic, harmonium mic, harmonium mic, হারমোনিয়ামটা বাড়াও, মাইক। সবাইকে শারদীয় শুভেচ্ছা। দুর্গাপূজার গন্ধ শুরু হয়ে গিয়েছে। আহ উৎপল দা ও ডালিয়াকে সবাই।
করছেন রেশমির গান শোনার জন্য। সঞ্জীব দা প্লিজ.
ধন্যবাদ দাদা, সবাইকে নমস্কার। শারদীয় মেলার যারা উপস্থিত আছেন, এটা চমৎকার একটা মেলা। যখন শারদ মেলা আমরা বলি তখন আমাদের আমাদের মনে চলে আসে কাশফুল, দুর্গাপূজা, একটা স্মৃতি চলে আসে। তো আমি আশা করি যে এই বাঙালিয়ানা এই শারদ মেলা প্রতি বছর তারা করবে এবং আমাদের বাংলা কালচার এবং ঐতিহ্যকে এই প্রবাসে তারা ছড়িয়ে দিবে। আশা করি সামনের বছর এই মেলা আরো বড় হবে এবং যারা এই যারা এই ভেন্ডার আছেন তাদের ব্যবসায়িক সাফল্য কামনা করি। ধন্যবাদ।
Thank you so much সুধীবৃন্দ। এবার।
সেদিক থেকে আমরা অত্যন্ত আনন্দিত। দাদা আগে বলেন।
ধন্যবাদ সবাইকে, শারদ শুভেচ্ছা। আমি প্রথমেই এই দাদা উৎপল চৌধুরী এবং বৌদি ডালিয়া চৌধুরী, এই দুজন এই প্রবাসে খুবই পরিচিত মুখ এবং এই কমিউনিটিতে এই প্রবাসে আমাদের সংস্কৃতিকে যেভাবে ধারণ করছে এবং এই ধারণাটাকে সবার মধ্যে ছড়িয়ে দিচ্ছে, এটা একটা বিশাল কাজ করছে। আমরা যতটুকু পারছি আসে আছি, পাশে আছি, সহযোগিতা করছি। I think একটা বড় করে একটু হাততালি হয়ে যাক আমার দাদা এবং ডালিয়া বৌদির জন্য। আমরা চাই এই প্রজন্ম এই সংস্কৃতিকে ধারণ করুক, আমরা যাতে সেই রাস্তা থেকে না সরে আসি। যদিও বিভিন্ন অমঙ্গলিক এবং অশুভ শক্তি বিভিন্নভাবে এই সংস্কৃতিকে ধ্বংস করার জন্য খুব উৎপেতে আছে এবং তারা চেষ্টা করছে। আমরা যারা সেই বাঙালি সংস্কৃতি বিশ্বাস করি, সেই সংস্কৃতি ধারণ বহন করি, আজকের শারদমেলা এটার একটা উদাহরণ এবং আমরা সবাই মিলে এই জায়গাটাকে স্পষ্টভাবে ধরে রাখবো। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই আমরা আশেপাশে থাকবো। ধন্যবাদ আবারও।
Thank you দাদা, অনেক সুন্দর করে গুছিয়ে কথা বললেন। তিনি একজন দক্ষ উপস্থাপকও বটে। সেই সাথে এবার আমাদের ডক্টর মিতা চৌধুরী আমাদের সাথে আছেন।
সবাইকে শারদ শুভেচ্ছা। আসলে খুব ভালো লাগছে। আমি এই মেলায় প্রায় প্রত্যেকবারই আসি, যখন থেকে শুরু করেছেন ডালিয়া বৌদি এবং যারা আছেন সকালে এটার সাথে জড়িত, তো এবারও কোনো ব্যতিক্রম নয়। আমার খুব ভালো লাগে, তাই মানে আসি। এবং এই যে একটা পরিবেশ, একটা আবহ তৈরি হয়েছে, এটা আসলে কি বলবো, এটা একটা ভালো লাগার জায়গা। সো আমি ডালিয়া বৌদি এবং যারা যারা আছেন এটার সাথে সম্পৃক্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে এই ধরনের যে অনুষ্ঠান আপনারা পরিবেশন করছেন, তো তার জন্য অনেক ধন্যবাদ। আর আমার মেডিকেল একটা অফিস আছে কুইন্স ভিলেজে, অনেকে হয়তো জানেন। তো এমসি মেডিকেল কেয়ারের পক্ষ থেকে আমি ওকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।
Thank you বৌদি, অনেক সুন্দর করে ফেসবুকে পোস্টও দিয়ে থাকে। এবার দাদাকে একটু মাইক্রোফোনটা দেব।
ধন্যবাদ দাদা এবং বৌদি আমাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য। আপনারা আসছেন, সবাইকে thank you. সবাইকে শারদীয় শুভেচ্ছা।
ওকে, বৌদি একটু বলেন। ওকে, এবার আপনারা দেখতে পাচ্ছেন দাদা কিন্তু সব সময় সব কিছুতে বৌদিকে অনুসরণ করে। একটা জোকস বলি, সেটি হচ্ছে এক ভদ্রমহিলা বলে, এক ভদ্রলোক বলছে যে আমি ওইদিকে বসবো না। কেন? বলে যে আমার স্ত্রী বলেছে যে সবাই যে পাশে যাবে তুমিও অন্য পাশে যাবে। এখন দাদা কথা বলার সময় বৌদির দিকে তাকাচ্ছে। আসলে কারণ হচ্ছে এরা এমন জুটি যে সব সময় সবকিছুতে শেয়ার করে চলে, এই জন্যই সাকসেসটা আসে। পৃথিবীতে জীবনে উন্নতি করতে গেলে দুজনের কম্বিনেশনটাই কিন্তু একটা বড় সাকসেস। তো thank you দাদা, thank you বৌদি। এবার বৌদি দুটি কথা বলবে।
আমরা আসলে কেউই বক্তা নই, তারপরও সবাইকে শারদীয় শুভেচ্ছা। দাদা এবং বৌদিকে আমাদের তরফ থেকে অনেক ধন্যবাদ আমাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, এবং আশা করছি আগামী পুজো আমাদের সবার ভালো কাটবে। ধন্যবাদ।
Thank you, thank you বৌদি, thank you দাদা, thank you so much for coming. বসেন। জাদুঘর হিসেবে পরিচিত আমাদের সবার প্রিয় আমাদের ফখরুল ইসলাম দেলোয়ার ভাইয়া, একটু কাছে আসেন, আপনি একটু কাছে আসেন। আমাদের দেলোয়ার ভাই সবার পরিচিত, আর বিশেষ করে আমার মিসেস ডালিয়ার অনেক ছোট ভাই, অনেক কাছের মানুষ। আমাদের দেলোয়ার ভাই সব সময় আমাদের পাশে থাকেন, কাছে থাকেন, সবকিছুতে আমাদের অনুপ্রেরণা দেন। আমাদের দেলোয়ার ভাই আমাদের মাঝে এসেছেন, আমরা অনেক বেশি আনন্দিত, অনেক বেশি গর্বিত তার জন্য, অনেক বেশি আমরা কৃতজ্ঞ তার কাছে। এবার দেলোয়ার ভাইকে মঞ্চে উপস্থাপন করবো। Thank you,
সবাইকে শুভেচ্ছা। কিছুই বলতে চাচ্ছি না, অনেক আগে আসার কথা ছিল, আজকে খুব ভারাক্রান্ত মন। আমাদের খুবই স্বজন মানুষ এই কমিউনিটির, আমাদের শিবলি নোমানি ভাই স্টার কাবাবের অনেকেই জানেন, গতকালকে আকস্মিকভাবে হার্ট অ্যাটাক করে মারা গেছেন। সবাই দোয়া করবেন। আপনাদের সবাইকে এই শারদের শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী শারদীয় পূজার শুভেচ্ছা জানাচ্ছি। আমি জাস্ট ছোট্ট করে একটা কথা বলতে চাই। আমরা একটা ছোট্ট কমিউনিটি, আমাদের মত পথের ভিন্নতা থাকবে, বাট বাঙালি হিসাবে, বাংলাদেশি হিসাবে আমাদের যেই যে জায়গায় একটু মিল খুঁজে পাই, সবাই একসাথে কাজ করে একটি শক্তিশালী বাংলাদেশি আমেরিকান কমিউনিটি আমরা সবাই গড়ে তুলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
Thank you Delwar ভাই, thank you so much. আমরা দেলোয়ার ভাই এমন একজন মানুষ, দেলোয়ার ভাই এমন একজন মানুষ যিনি সবসময় আমাদের সবকিছুতে অনুপ্রেরণা দিয়ে থাকেন, সবকিছুতে, যে কোনো কিছুতে। ডালিয়া বা আমি বললেই হলো খালি, ঠিক আছে আগায় যান, অসুবিধা না, আমি আসি। Thank you, thank you so much,
Actually Dalia বৌদি এবং উৎপলদা এই প্রবাসে আসার পরের থেকে এই প্রবাসের সবাইকে একটা আপনের পরিবারের মতো করে ফেলছে। এই জন্য উনি একটা ডাক দিলে আমার মনে হয় প্রবাসে কেউ মানে থাকতে পারে না, সবাই চলে আসে। আপনাদের সবার প্রতি আমার শুভেচ্ছা, ধন্যবাদ।
thank you. মঞ্চে আসছে রেশমি গোস্বামী।